যে নারী জিকিরের সাথে ঘর ঝাড়ু দেয়, আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সওয়াব দান করেন। ইসলামে এর সত্যতা কতটুকু? আরবি মাসের হিসাব রাখা কি প্রত্যেক মুসলমানের জন্য জরুরি? ওযু ছাড়া আজান দেওয়া যাবে কি? সন্তান জন্মের 12 দিন পর মারা গেছে, মৃত্যুর পর ওই সন্তান আকিকা করা যাবে কি? কোন স্ত্রী কি তার নামের পাশে স্বামীর নাম বা পদবি ব্যবহার করতে পারবে? কোনো দিনক্ষণ বা মাসকে কি অশুভ মনে করা যাবে? নামাজের সময় আঙ্গুল নাড়ানোর বিধান কি? অমুসলিমদেরকে কি সালাম দেওয়া জায়েজ আছে? অমুসলিম পিতামাতার জন্য দোয়া করা যাবে কি? অনেক সময় বিকাশ থেকে মেসেজ দেয় যে 20 টাকা রিচার্জ করলে 20 টাকা ক্যাশব্যাক, এই ধরনের ক্যাশব্যাক গ্রহণ করা জায়েজ হবে কি? আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালায়। সাইদ আহমদ আপনি লিখেছেন, কোনো দিনক্ষণ বা মাসকে কি অশুভ মনে করা যাবে? কোনো দিনক্ষণ বা মাসকে অশুভ মনে করা যাবে না। শরীয়তে এই অশুভ, অকল্যাণ, অপয়া বলতে কোনো কিছুর কোনো অনুমোদন নেই। আমরা অনেক সময় মনে করি যে অমুক দিনে সফর করা ঠিক নয়, অমুক কাজটা করা ঠিক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ কোনো কিছু করতে চায়, এরপরে মনে করে না এটা অপয়া হচ্ছে, এরপরে সে ফিরে আসে, তাহলে সে শিরক করলো, সে শিরক করলো। এবং এই বিষয়টি মুসনাদ আহমদ এবং তাবরানীতে বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে। তো এই যে একটি বিষয়, এটি থেকে পরিষ্কারভাবে বোঝা যায় হাদিস থেকে যে কোনো অপয়া বলতে কোনো কিছু বিশ্বাস করা এটা আমাদের ইমানের পরিপন্থী। দেখা যায় দোকানদার তার প্রথম কাস্টমার যখন বাকি চান তখন মনে করেন এটা অপয়া হয়ে গেল। কেউ যখন বের হইতে যান, এরপরে গিয়ে দেখেন যে ঝাড়ু দেখলেন, তখন তিনি মনে করেন যে এটা অপয়া হয়ে গেল। তো এগুলো সবগুলোই শিরকপূর্ণ বিশ্বাস। আসলে এই কোনো কিছুর মধ্যে, এ জাতীয় কোনো কিছুর মধ্যে কোনো প্রকার অকল্যাণ নিহিত নেই। এগুলো আপনার আমাদের সামাজিক কুসংস্কার বলতে পারি। আমির হোসেন আপনি লিখেছেন, ওযু ছাড়া আজান দেওয়া যাবে কি? আজানের সময় কানে হাত দেওয়ার বিধান কি? মুস্তাহাব হলো পবিত্র অবস্থা, অজু অবস্থায়, সরি, আজান অবস্থায় ওযু থাকাটা ফরজ নয়, তবে ওয়াজিবও নয়, তবে উত্তম এবং ভালো। আজান অবস্থায় যদি ওযু থাকে সেটা উত্তম। আজানের সময় কানে হাত দিয়ে আজান দেওয়াটা উত্তম, ভালো, মুস্তাহাব, জাস্ট এটুকু। কিন্তু আপনার কানে হাত না দিয়ে যদি কেউ আজান দেয় তাতেও আজান হয়ে যাবে। এরপরে মানসুরুল হাসিব আপনি জানতে চেয়েছেন, আরবি মাসের হিসাব রাখা কি প্রত্যেক মুসলমানের জন্য জরুরি? দেখুন, আরবি মাসের হিসাব সংরক্ষণ করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক নয়, বরং মুসলমানদের মধ্যে কিছু লোক যদি সেই হিসাব সংরক্ষণ করেন তাহলে বাকিদের তরফ থেকে আদায় হয়ে যাবে। আর যদি মুসলমানদের কোনো সমাজে কেউই আরবি মাসের কোনো হিসাব সংরক্ষণ না করেন তাহলে সেক্ষেত্রে সকলেই গুনাহগার হিসাবে বিবেচিত হবেন। এরপর আমাতুল্লাহ আপনি লিখেছেন, অমুসলিম পিতামাতার জন্য দোয়া করা যাবে কি? অমুসলিম পিতামাতার জন্য অবশ্যই দোয়া করা যাবে, তবে সেটা তাদের জীবদ্দশা, তাদের হেদায়েতের জন্য। আমরা দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, তিরমিজির বর্ণনায় এবং আরও বিভিন্ন হাদিসের কিতাবে উঠে এসেছে, আবু জাহাল এবং আপনার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করেছেন, আল্লাহ তাদের দুজনের একজনকে আপনি হেদায়েত দান করুন। এই যে জীবদ্দশায় অমুসলিম ছিলেন তারা, তখন তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের দোয়া করেছেন। তবে মৃত্যুর পর তাদের জন্য আর ক্ষমার প্রার্থনার দোয়া করা যাবে না যদি তারা অমুসলিম অবস্থায় মৃত্যুবরণ করে থাকেন। এ বিষয়ে সূরা তাওবার 113 নম্বর আয়াতটা আপনি দেখতে পারেন, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঈমানদারদের জন্য এটি শোভনীয় নয়, তাদের জন্য এটি জায়েজ নয় যে তারা কোনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শিরক অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে, মুশরিক অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করেন, সেই অবস্থায় মৃত্যুবরণ করলে তার ক্ষমার অপশন বন্ধ করে দেন, অতএব তার জন্য ক্ষমা প্রার্থনা করা জায়েজ নেই। এরপরে মোহাম্মদ মহসিনুদ্দিন আপনি লিখেছেন, অনেক সময় বিকাশ থেকে মেসেজ দেয় যে 20 টাকা রিচার্জ করলে 20 টাকা ক্যাশব্যাক, এই ধরনের ক্যাশব্যাক গ্রহণ করা জায়েজ হবে কি? যদি কোনো মোবাইল কোম্পানি বা কোনো এরকম কোনো প্রতিষ্ঠান বা আপনার মোবাইল ব্যাংকিংয়ের যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের যে কেউ এ ধরনের কোনো অফার দেয় আপনাকে, তো অফার নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধার দিক নেই। কারণ হলো আপনি তার এই মেথড ব্যবহার করলে সে আপনাকে গিফট দিচ্ছে। এখানে ব্যাপারটা এরকম না যে আপনি তাকে লোন দিয়েছেন সে আপনাকে প্রফিট দিয়েছে, অর্থাৎ সুদ হওয়ার কোনো কারণ নেই। আপনি তো তাকে লোন দেননি, আপনি তার কাছ থেকে কিনেছেন, আপনি একটা কিনলে সাথে আরেকটা ফ্রি পাচ্ছেন, বিষয়টা অনেকটা সেরকম। বিধায় বিকাশের এই ধরনের অফার গ্রহণ করতে আপাত দৃষ্টিতে কোনো সমস্যা নেই। ফাতেমাতুজ জোহরা আপনি লিখেছেন, যে নারী জিকিরের সাথে ঘর ঝাড়ু দেয় আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সওয়াব দান করেন, ইসলামে এর সত্যতা কতটুকু? বোন, এটি একান্তই একটি মন গড়া উক্তি, কারণ হাদিসে এরকম কোনো উক্তি আছে বলে আমাদের জানা নেই। সন্দেহাতীতভাবে কোনো নারী কিংবা পুরুষ তিনি তার নিজের কাজের ফাঁকে ফাঁকে যখন আল্লাহর জিকির করবেন, আল্লাহর স্মরণ করবেন, তখন সেই কাজটি অনেক বেশি বরকতময় হবে, কল্যাণকর হবে। তিনি তার সময়টাকে কাজে লাগাচ্ছেন, তিনি জাকিরিনদের মধ্যে সামিল হচ্ছেন, যে জাকিরিনদের প্রশংসা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, তাদের জন্য জান্নাতের প্রস্তুত আল্লাহ তাআলা করে রেখেছেন। ওয়ায-যাকিরিন ওয়ায-যাকিরাত ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, যারা বেশি বেশি আল্লাহ তাআলা জিকির করে সেই নারী পুরুষের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন, তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন জান্নাতের। অতএব তিনি তাদের অন্তর্ভুক্ত এবং এটি একজন মুসলমানের জন্য খুবই ভালো দিক সন্দেহাতীতভাবে। কিন্তু তার মানে এই নয় যে এই কাজ করলে কাবাঘর ঝাড়ু দেওয়ার তৌফিক হবে। অনেক মহিলারাই ঘর ঝাড়ু দিতে দিতে তারা জিকির করেন, কই তারা তো কাবাঘর জীবনে একবারও ঝাড়ু দেওয়ার তৌফিক হয়নি। কাবাঘর ঝাড়ু দেওয়ার নির্দিষ্ট ব্যক্তি আছে, তার বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ তৌফিক পেয়েছে, এরকম কোনো কথা আমাদের জানা নেই। অতএব এটি যে জাল হাদিস এবং হাদিসের নামে জালিয়াতি এবং মিথ্যা মন গড়া কথা, সেটি এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায়। এরপরে রোমানা মালিক আপনি লিখেছেন, নামাজের সময় আঙ্গুল নাড়ানোর বিধান কি? নামাজের সময় আমরা যখন তাশাহুদ পড়ি তখন আমরা যে তাশাহুদের মধ্যে মূলত তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া, আমরা সেখানে মূলত সাক্ষ্য দিই আল্লাহর একত্ববাদের এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের, তার রাসূল হওয়ার সাক্ষ্য দিই। তো আমাদের মুখের সাক্ষ্যের সাথে এই আঙ্গুল তুলে আমাদের হাতের ইশারাতেও সাক্ষ্য দেওয়া, এই দুইটার মধ্যে যেন আপনার কম্বিনেশন হয়, সেজন্য এই আঙ্গুল উঠানোর নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এটি সুন্নাহ। এটি যদি কেউ না করেন তার নামাজ হয়ে যাবে, কিন্তু আমরা তাশাহুদ পাঠের সময় তাশাহুদে যখন বসবো তখন আঙ্গুল তুলে মুখের সাক্ষ্যের পাশাপাশি হাতের আঙ্গুল দ্বারা সাক্ষ্য দেওয়াটা সুন্নাহ।
এ সময় আঙ্গুল নাড়াতে থাকবো নাকি শুধু সাক্ষ্য দিব? এ বিষয়ে আমরা বারবার বলেছি যে ওলামা ইকরামের দুটি মতই আছে, অনেকে নাড়ানোর কথা বলেন, অনেকে সাক্ষ্য দেওয়ার কথা বলেন। এক্ষেত্রে শুধুমাত্র তুলে ধরে সাক্ষ্য দেওয়া এবং শেষে নামানো এটা অধিকতর যুক্তিযুক্ত, কারণ এক্ষেত্রে বেশিরভাগ হাদিসগুলোতে ইশারা করার কথা বলা হয়েছে, যা তোলা এবং নামানোর মাধ্যমে হয়ে থাকে। হ্যাঁ, কোনো কোনো বর্ণনা আসছে এটি নাড়ানোটা শয়তানের জন্য আপনার লোহার আঘাতের চাইতেও বেশি কষ্টের। তো সে নাড়ানো বলতে উঠানো এবং শেষে নামানো, সে নাড়ানোর কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে থাকতে পারেন। এবং অন্যান্য হাদিসগুলোকে লক্ষ্য করলে বোঝা যায় যে এটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি প্রবল। আল্লাহু আলাম বিসওয়াব। ফিরোজ শাহ আপনি লিখেছেন, সন্তান জন্মের 12 দিন পর মারা গেছে, মৃত্যুর পর ওই সন্তান আকিকা করা যাবে কি? সন্তান জন্মের 12 দিন পরে মারা গেলে তো আকিকা করা দরকার ছিল, কারণ জন্মের সপ্তম দিনে আকিকা করা হলো সুন্নাহ। সন্তান জন্মের পর যদি সে মারা যায় এবং সে 12 দিন পরে মারা যায়, তাহলে সেক্ষেত্রে আকিকার সেই ইম্পর্টেন্সই অবশ্য থাকে না, কিন্তু তারপরও আমলটা সপ্তম দিনেই করা দরকার ছিল। সেটা যদি কোনো কারণে যদি সপ্তম দিনে কেউ করতে না পারেন, তার আকিকার মূল বিধান হলো যে সেটা পরে করলেও হয়ে যাবে। এটাই বিশুদ্ধ মত। এমএসটি নহিন মুমতাজ আপনি লিখেছেন, অমুসলিমদেরকে কি সালাম দেওয়া জায়েজ আছে? অমুসলিমদেরকে সালাম দিবেন এভাবে, সালামুন আলা মান ইত্তাবা আল হুদা, যিনি হেদায়েত গ্রহণ করবেন আল্লাহর শান্তি তার প্রতি বর্ষিত হোক, এভাবে সালাম দিবেন। এমনি মৌসা আপনি লিখেছেন, কোন স্ত্রী কি তার নামের পাশে স্বামীর নাম বা পদবি ব্যবহার করতে পারবে? স্ত্রী তার নামের পাশে তার বাবার নাম বা পদবি, বংশ পরিচয় এটি বহন করবেন। নামটা কেন? নাম, পদবি, নামের পরের যে অংশ, গিভেন নেম, সারনেম, এগুলো সবগুলো মূলত মানুষের পরিচয়ের জন্য। আর এই পরিচয় হবে মানুষ তার নিজের বংশ দিয়ে, ধরুন তার বংশ কি, তার বাবাকে, এটা হলো তার পরিচয়। স্বামীর সাথে তার একটা পরিচয় তা অবশ্যই আছে, কিন্তু এই পরিচয়টা হলো খুবই আপনার সীমিত পরিসরের পরিচয়, যতদিন দাম্পত্য সম্পর্ক আছে ততদিনের পরিচয়। কিন্তু বাবা মার সাথে, বাবার সাথে এবং বংশের সাথে তার যে পরিচয় সেটা স্থায়ী পরিচয় এবং সেটা পরিবর্তনযোগ্য নয়। বিধায় ওইটাই হলো সুন্নাহ। আমাদের দেশে স্ত্রীগণ তাদের নামের সাথে স্বামীর নামকে যুক্ত করে থাকেন, এটি সুন্নাহ নয়। সুন্নাহ হলো বাবার নাম, বংশের নাম যুক্ত থাকবে।